দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আপনাদেরকে আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো কলা খাওয়া দেশের লোকেরা প্রথম ওয়ার্ল্ড কাপের ম্যাচটা তাদের পক্ষে জিতে গেল। কলা খাওয়া লোক বলতে এই কথাটা এজন্যই বলতে চাচ্ছি, অনেকেই এই বিশ্বকাপ শুরুর আগে উগান্ডাকে অনেক বেশি ক্রিটিসিজম করে অনেক কথাবার্তা বলেছে, যেটা হচ্ছে গিয়ে তারা এই ওয়ার্ল্ড কাপে খেলার যোগ্যতা রাখে না, এই ওয়ার্ল্ড কাপ তাদের জন্য না, এত ছোট ছোট দলগুলো কেন ওয়ার্ল্ড কাপে জয়েন করতে আসছে, এই ব্যাপারগুলো নিয়ে অনেক ধরনের গসিপই হয়েছে, মজার মজার গসিপ। তবে সবাইকে এটা জানায় রাখতে চাই যে হচ্ছে কলা কিন্তু আসলে শক্তির অনেক ভাইটাল একটা উৎস। আপনারা দেখবেন মাঝে মধ্যে খেলার বিরতিতে, বিশেষ করে মহেন্দ্র সিং ধোনিকে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন যে উনি কিন্তু খেলার মাঝখানে যখন বিরতি হয় একটা করে কলা খায়। কলা এজন্যই খায় কারণ কলা হচ্ছে আপনার শরীরে ইনস্ট্যান্ট শক্তি যোগায়। আর কলা খাওয়া দেশের লোক উগান্ডাকে বলার কারণ হচ্ছে এইটাই যে কলা হচ্ছে উগান্ডার প্রধান খাদ্য। আপনারা কে কতটুকু জানেন আমি জানি না, আমাদের বাঙালিদের প্রধান খাদ্য যেমন ভাত, আর উগান্ডার প্রধান খাদ্য হচ্ছে আপনার কলা। কলা দিয়ে তারা বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খায়। যদি কারো আইডিয়া না থাকে তাহলে আপনারা দেখে আসতে পারেন। তো কথা এই আলোচনা হচ্ছে এই জন্যই যে উগান্ডা পাপুয়া নিউগিনির এগেনস্টে তাদের ওয়ার্ল্ড কাপ হিস্টোরির প্রথম ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে। যদিও ম্যাচটা ওরকমভাবে এক পেশি হয় নাই বা খুব একটা হাই স্কোরিং ম্যাচ হয় নাই, যেটা হওয়ার অ্যাজ ইউজুয়াল হয়ে আসতেছে। আমেরিকাতে খেলা হলে, নিউ ইয়র্কের মাঠগুলোতে খেলা হলে যা হচ্ছে সেরকমই হয়ে আসছে, 100-র নিচেই স্কোরগুলো হচ্ছে। যে কারণে আসলে খেলা দেখেও মজা পাওয়া যাচ্ছে না, খেলা নিয়ে বলার মতো তেমন কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তারপরও দিন শেষে 97-98 রানের একটা টার্গেট ছিল, যেটা পাপুয়া নিউগিনি উগান্ডাকে দিয়েছিল। উগান্ডা সেই স্কোরটা আপনার 18 ওভারে চেস করে, যে কারণে আসলে দর্শক খেলা দেখে কোনো রকমের মজাই পাওয়া যাচ্ছে না। এত low scoring match T20 world কাপে হবে যেগুলা হোপ করা যায় না। তো যাক, big congratulations to team Uganda world কাপে তাদের প্রথম ম্যাচটি জিতে নেওয়ার জন্য। আর আমি যে পাপুয়া নিউগিনির কথা না বললেই না, তারা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে যে একটা ফাইটিং মনোভাব দেখিয়েছিল, সেই ফাইটিং মনোভাবটা গতকালকের ম্যাচে কোথায় গেল আমি আসলে বুঝতে পারলাম না সঠিক। আমি আসলে হোপ করছিলাম, মনে মনে এটা ভেবে রাখছিলাম যে maybe Papua New Guinea can win against Uganda, but আসলে আমি কোনোভাবে মিলাতে পারতেছি না যে কিভাবে তারা উগান্ডার কাছে এত একটা লো স্কোরিং করলো আর উগান্ডাকে আটকে রাখতে পারলো না। আসলে টি20তে under 100 is not a defending score. এখানে দুঃখ প্রকাশ করা ছাড়া আমার আসলে কিছু করার নেই পাপুয়া নিউগিনির জন্য, কারণ ওয়েস্ট ইন্ডিজের একটা স্ট্রং বোলিং লাইন আপ ছিল। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের এগেনস্টে তারাও খুব দ্রুত উইকেট ফল করছে, বাট সেইখান থেকে একটা পর্যায়ে গিয়ে তারা 137 রানের যে একটা ন্যূনতম স্কোর দাঁড় করাইছিল সেটা আসলে প্রশংসার দাবিদার, এবং সেই স্কোরটা তারা মিনিমাম ডিফেন্ড করেই ফেলেছিল।
তো এরকম একটা টিম তাদের প্রথম ম্যাচে এসে যেই পারফরমেন্সটা দেখাইছিল, সেই পারফরমেন্সটা টিম উগান্ডার সামনে এসে যেভাবে আসলে নিস্তেজ হয়ে যাবে সেটা হয়তোবা আপনারা কেউ চিন্তা করেন নাই, ইভেন আমিও চিন্তা করি নাই। ইভেন হয়তোবা পাপুয়া নিউগিনির যে ম্যানেজমেন্ট আছে তারাও হয়তোবা এইভাবে চিন্তা করে নাই। তো দর্শক, আসলে ক্রিকেট হচ্ছে গোল বলের খেলা। এই খেলায় অনেক সময় অনেক কিছু ঘটে যেতে পারে। কোন দল জিতবে কোন দল হারবে আপনি নিশ্চিতভাবে কোনো কিছুই বলতে পারবেন না, কারণ বিশ্বকাপ অঘটনের জায়গা, বিশ্বকাপে অঘটন ঘটবে। সামনে আরও খেলাধুলা আছে, সেগুলো আমরা দেখলে হয়তো বা বুঝতে পারবো কোন টিম জিতবে বা হারবে। তো পাপুয়া নিউগিনির জন্য আসলে সমবেদনা, আর উগান্ডার জন্য অনেক অনেক অভিনন্দন ওয়ার্ল্ড কাপে তাদের প্রথম ম্যাচটা জেতার জন্য। সো কলা খাওয়া দেশের লোকদেরকে আপনারা কিন্তু অবহেলা করতে পারবেন না। কলা অনেক ভাইটাল একটা জিনিস, এটা সবসময় মাথার মধ্যে রাখবেন। সো বেশি বেশি করে কলা খান, আপনারাও এনার্জি দেখান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।